আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এসেছি আবারও Hafsa Fashion থেকে আমি রাজ আপনাদের জন্য আজকে কটন কিছু কালেকশন নিয়ে। যেহেতু ঈদ চলে গিয়েছে, আমাদের সামার কিন্তু শুরু হয়ে গিয়েছে, তো কটনের একটা ভিডিও কিন্তু আমরা রমজান মাসেও আপলোড করেছিলাম। তো ওইখান থেকে আপনারা মোটামুটি ভালো সাড়া দিয়েছেন, আপনারা বলেছেন নতুন কিছু কালার, নতুন কিছু কালেকশন নিয়ে আসতে। তো আপনাদের কথা, আপনার বেবিদের কথা মাথায় রেখে আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটন কালেকশন নিয়ে এসেছি। আজকে শুধু কটন ফ্রকেরই ভিডিও হবে। তো আশা করি সবার ঈদ ভালো কেটেছে। ঈদের পর আবারও আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। তো ঈদের পরে এই প্রথম হচ্ছে আমাদের কটন ভিডিও। তো কথা না বাড়িয়ে ডিরেক্ট ভিডিওতে চলে যাব। তো আজকে যে প্রথম কালেকশনটা আছে এটা হচ্ছে কটনের মধ্যে বল প্রিন্টের যে কালেকশন, কালারটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। গলায় কম্বাইন্ডের কাজ করা আছে, হালকা হাতা দেওয়া আছে। এবং আরেকটা কথা, সবচেয়ে জরুরি কথা হচ্ছে আমাদের আজকের যে কালেকশনগুলো আছে কটন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। তো বেবির কমফোর্টেবলের কথা চিন্তা করে আমরা আসলে এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এটার মধ্যে একটা কালারই হবে, এটা সাইজ হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের অ্যাকচুয়াল তিনটা গ্রুপ হয়, স্মল, মিডিয়াম, লার্জ। স্মল যে গ্রুপটা সেটা হচ্ছে ষোলো থেকে বিশ সাইজ, মিডিয়াম যে গ্রুপটা সেটা হচ্ছে বাইশ থেকে ছাব্বিশ সাইজ, এবং লার্জ যে গ্রুপটা সেটা হচ্ছে আঠাইশ থেকে চৌত্রিশ সাইজ। তো আপনার বেবির জন্য যেই সাইজটাই প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করলে আমরা সাইজ অনুযায়ী প্রাইসটা বলে দিব। তারপর আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, স্মল সাইজটা হচ্ছে সিক্স হান্ড্রেড, মিডিয়াম সাইজটা হচ্ছে সেভেন হান্ড্রেড এবং লার্জ যেই সাইজটা আছে আঠাইশ থেকে চৌত্রিশ সেটা হচ্ছে eight hundred. Six hundred, seven hundred, eight hundred. আমরা কিন্তু একেবারে কম প্রাইসে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিচ্ছি। তো এই হচ্ছে আজকের প্রথম যে কালারটা, এটা চলে গেল বল প্রিন্টের মধ্যে। এরপরে আরেকটা ড্রেস নিয়ে এসেছে আকাশি কালারের মধ্যে, খুবই সুন্দর বয়েল টাইপের কাপড়। এটা ওয়াশের পরে একেবারে আমরা যে ফেসিয়াল যে টিস্যুটা ইউজ করি সেই টিস্যুর মতো নরম হয়ে যাবে। বুকে হালকা এমব্রয়ডারি কাজ আছে, স্লিভলেস, দুই সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, খুবই সুন্দর কালার। এটার মধ্যে কোনো কালার হবে না আপাতত, বাট অ্যাভেলেবেল সাইজ আছে, আপনারা চাইলে এক্ষুনি অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এরপরে যে ডিজাইনটা আছে, কালারগুলো জাস্ট ওয়াও। দেখেন এটা একটু ম্যাঙ্গো ইয়েলো টাইপের, হালকা, একদম হালকা ইয়েলো, নিচে এমব্রয়ডারি করে বাটারফ্লাই খুব সুন্দর কাজ দেওয়া আছে। হ্যাঁ, এখানে মাঝখানে একটু কুশি কাটার কাজ ইউজ হয়েছে এবং বুকেও এমব্রয়ডারি কাজ। এগুলো কিন্তু প্রিন্ট নাই, এগুলো প্রত্যেকটা হচ্ছে সুতার কাজ, আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন। হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড় এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটার মধ্যে দুইটা কালার হবে, এই একটা কালার গেল, এই আরেকটা কালার, এটা হচ্ছে একটু পিঙ্ক টাইপ, পিঙ্ক কালারের মধ্যে। আপনার ছোট্ট সোনামণির জন্য যেই কালারটা আপনার পছন্দ হয় আপনি সেটাই আমাদেরকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আবারও প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, ছোট গ্রুপটা হচ্ছে সিক্স হান্ড্রেড, মিডিয়াম গ্রুপটা হচ্ছে সেভেন হান্ড্রেড এবং লার্জ গ্রুপটা হচ্ছে eight hundred. Six hundred, seven hundred, eight hundred. এই হচ্ছে আরেকটা কালেকশন, এটাও বয়েল কাপড়ের মধ্যে হালকা সুতার কাজ দেওয়া হয়েছে, খুবই সিম্পল, খুবই আরামদায়ক, রাফ ইউজের জন্য খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যেও দুইটা কালার হবে, এই গেল আকাশি কালার, এরপরে যে কালারটা আসবে সেটাও পিঙ্ক কালারের মধ্যে। এই লাইট, আসলে এই ড্রেসগুলো লাইট কালার হয় হচ্ছে গরমটা যাতে কম লাগে। কালার যত লাইট হবে, এটা আমরা সবাই জানি, কালার যত লাইট হবে গরমটা তত কম লাগবে। আর যেহেতু এখন সামার, আর আমাদের বাংলাদেশে এই বছর আশা করি মানে অনেক বেশি গরম পড়বে, আমরা নিউজেও দেখতেছি, ওয়েদারেও গুগল ওয়েদারেও দেখতেছি যে আসলে এবার গরমটা খুবই বেশি থাকবে। তো বাচ্চার কমফোর্টেবলের কথা চিন্তা করে কিন্তু আমরা একদম একদম কমফোর্টেবল ড্রেস নিয়ে এসেছি। এটাও বয়েল কাপড়ের মধ্যে, ডাউন পার্টটা এটা কিন্তু সুতার কাজ না, এটা হচ্ছে প্রিন্ট করা, বাট খুবই উন্নত মানের প্রিন্ট এবং বুকায় বুকে হচ্ছে হালকা এমব্রয়ডারি কাজ করা আছে। এটারও দুইটা কালার হবে, এটাও খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে আকাশি কালার এবং এরপরে যে কালারটা সেটা হচ্ছে বাঙ্গি কালার। এটা কিন্তু পিঙ্ক না, এটা বাঙ্গি কালার। হ্যাঁ, আসলে সবগুলো কালারই খুব সুন্দর, তারপরে পিঙ্ক, বাঙ্গি, আকাশি এগুলো লাইট কালার, যাতে এই লাইট কালারগুলো পরলে আপনার বেবির গরম কম লাগে, সেই কথা চিন্তা করে কিন্তু আমরা কালারগুলো তৈরি করেছি। এরপরে যেটা আসবে এটা একটু হালকা গর্জেসের মধ্যে কটনের মধ্যে প্রিন্ট করা, এটা back side all over body print করা, ফ্রন্ট সাইডও প্রিন্ট করা। এটার বুকে হালকা একটু ফ্রেল দেওয়া আছে, সামনে একটা ছোট্ট বো আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে প্রত্যেকটা ড্রেসে। আর বুকের কাপড়টা হচ্ছে একটু চিকেনের মধ্যে, হ্যাঁ একটু চিকেন কাপড়ের মধ্যে। আর ডাউন পার্টটা একদম প্লেন, খুবই কমফোর্টেবল ফেব্রিক, এটা বয়েল না, বাট খুব উন্নত মানের কাপড়, কটন কাপড় আমরা ইউজ করেছি। এটা ওয়াশের পর অনেক নরম হয়ে যাবে এবং খুবই কমফোর্টেবল কাপড়। এরপরে যে কালারটা আসবে সেটার মধ্যে হালকা হার্ড প্রিন্ট করা আছে, মাল্টি কালার প্রিন্ট করা, ডাউন পার্টে একটু বল প্রিন্টের কম্বাইন্ডের কাপড় ইউজ হয়েছে এবং সেম কম্বাইন্ডটা গলায় আর হাতার সামনে ইউজ হয়েছে। এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটা সুতার কোনো কাজ নেই, বাট প্রিন্টটা খুব উন্নত মানের প্রিন্ট এবং কম্বাইন্ডে করা হয়েছে। এটার মধ্যেও দুইটা কালার হবে, এই ছিল আকাশি কালার। এরপরে যে কালারটা এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও পিঙ্ক কালারের মধ্যে দুইটা কালারই খুবই সোবার, খুবই সুন্দর, যে কোনো গায়ের রঙের বাবুরা পরলে খুবই ভালো লাগবে। আবারও প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, তিনটা group, small, medium, large. Small small গ্রুপটা হচ্ছে সিক্স হান্ড্রেড, মিডিয়াম গ্রুপটা হচ্ছে সেভেন হান্ড্রেড এবং লার্জ গ্রুপটা হচ্ছে এইট হান্ড্রেড। তো স্মল গ্রুপে যে সাইজগুলো আপনারা পেয়ে যাবেন সেটা হচ্ছে sixteen, eighteen, twenty size. Medium গ্রুপে যে সাইজটা পাবেন সেটা হচ্ছে twenty two, twenty four, twenty six size এবং লার্জ গ্রুপে পেয়ে যাবেন হচ্ছে টোয়েন্টি এইট থেকে থার্টি টু সাইজ, ঠিক আছে, sorry thirty four size, twenty eight থেকে থার্টি ফোর সাইজ। এই হচ্ছে আরেকটা কালেকশন, এটা একটু লিলিয়ান টাইপের কাপড়, এটা হচ্ছে আমাদের কটন কালেকশনের মধ্যে খুবই সোবার একটা ফ্রক, খুবই সুন্দর কালারফুল সুতার কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন ডাউন পার্টে বাটারফ্লাই আছে, চেস্টেও হালকা কাজ আছে, এখানে দুইটা ফিতা ইউজ করা হয়েছে এবং অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডটা প্লেন, খুবই সুন্দর কমফোর্টেবল ফেব্রিক, খুবই আরামদায়ক কাপড়, খুবই লাইট কালার এবং খুবই লাইট ওয়েট। আপনার ছোট্ট সোনামণি গরমে পরে যে কোনো জায়গায় যেতে পারবে, বাসায় খুব কমফোর্টেবলি এই ড্রেসগুলো ইউজ করতে পারবে। এটার এই আরেকটা কালার হচ্ছে, আমরা অনেকে এটাকে টিয়া কালার বলি, অ্যাকচুয়ালি এটা টিয়া কালার, অনেকে ফ্লোরেশন কালার বলে, অনেকে রেডিয়াম কালার বলে, যে যেটা বলে কমফোর্টেবল, বাট অ্যাকচুয়াল এটা হচ্ছে আমরা রেডিয়াম কালারই বলি, কিন্তু কাস্টমার এটাকে টিয়া কালার বলে, প্যারট কালারও বলে অনেকে। তো এই হচ্ছে টিয়া কালারের মধ্যে খুব সুন্দর সুতার কাজ করা, বুকেও সেম কাজ আসবে, এটাও ব্যাক সাইড প্লেন, কাপড়টাও খুব কমফোর্টেবল, লিলিয়ান টাইপের। হ্যাঁ, এরপরে যে কালেকশনটা চলে যাব সেটা হচ্ছে আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন, এটা হচ্ছে কম মাইন্ডে সুতি কাপড় এবং গেঞ্জি কাপড়, মানে লিলিয়ান টাইপের কাপড়ের সাথে কম মাইন্ডে যে ড্রেসটা তৈরি করা হয়েছে, এটা ডিজাইনটা জাস্ট ওয়াও। এখানে দেখেন দুইটা পকেট ইউজ করা হয়েছে, এখানে তিনটা বাটন আছে, এবং চেস্টের ডিজাইনটাও খুব সুন্দর এবং বুকে বিউটিফুল, খুবই কিউট করে বিউটিফুল লেখা আছে। আপনার ছোট্ট সোনামণির জন্য দুইটা কালার। তো এই ড্রেসটার মধ্যে আমরা দুইটা কালার করেছি, দুইটা কালার। এটা হচ্ছে প্রথম কালার এবং এটা হচ্ছে সেকেন্ড কালার। সেকেন্ড কালারটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। বর্তমানে কিন্তু ল্যাভেন্ডার কালারের উপরে খুবই ঝড় যাচ্ছে। ও মাই গড, বাচ্চাদের জন্য খুবই কিউট একটা কালার, বাচ্চাটা পরলেও খুব ভালো লাগে। দুইটা কালারই খুব সুন্দর আপনার ছোট্ট সোনামণির জন্য। এই ড্রেসটাও আমাদের কাছে তিনটা গ্রুপ হবে, স্মল, মিডিয়াম, লার্জ। আবারও প্রাইস বলে দিচ্ছি, স্মল গ্রুপের প্রাইস হচ্ছে ছয়শো টাকা, মিডিয়াম গ্রুপের প্রাইস হচ্ছে সাতশো টাকা, আর লার্জ গ্রুপের প্রাইস হচ্ছে আটশো টাকা। তো সাইজগুলো আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ কনফার্ম করে আপনাকে প্রাইসটা বলে দিতে পারবো, অ্যাকচুয়ালি আপনার বেবির কোন সাইজটা লাগবে। এই হচ্ছে আরেকটা কালেকশন, এটাও স্কাই কালারের মধ্যে, আকাশি কালারের মধ্যে, বুকে তিনটা ফ্লাওয়ার দেওয়া আছে এবং অল ওভার বডি প্রিন্ট করে। এটা front side back side same, ঠিক আছে। এটা ব্যাক সাইডে আবার হালকা বাটন দেওয়া হয়েছে বেবির কমফোর্টেবলের জন্য, যাতে পরতে খুব আরামদায়ক হয় এবং ড্রেসটা খোলার সময়ও যাতে কোনো ঝামেলা না হয়। এটার মধ্যেও পাশাপাশি দুইটা কালার আসছে, আকাশি এবং ম্যাঙ্গো ইয়েলো। এই ইয়েলোটা খুব খুবই আমার পছন্দের একটা ইয়েলো। এটা একবারে ক্যাটক্যাটা হলুদ না, আবার একদম ডিপ হলুদও না, খুবই সুন্দর একটা ইয়েলো। এই এই ইয়েলোটা বেবিরা পরলে কিন্তু আসলেই খুব সুন্দর লাগে, খুব সুন্দর মানায়। তো এই ড্রেসগুলো আমাদের কাছে তিনটা গ্রুপই হবে, স্মল, মিডিয়াম, লার্জ। তো প্রাইস ওই সেমই, ছয়শো, সাতশো, আটশো। স্মল গ্রুপ হচ্ছে ছয়শো, মিডিয়াম গ্রুপ হচ্ছে সাতশো এবং লার্জ গ্রুপ হচ্ছে আটশো টাকা। তো এই হচ্ছে আমাদের আজকের মতো লাস্ট কালেকশন। এটা হচ্ছে অনেক বাচ্চারা আছে যে একটু কটনের মধ্যে একটু গর্জেস চায়, বা আপুরাও চাচ্ছেন যে কটনের মধ্যে একটু কোটি টুটি টাইপ বা একটু আলাদা ইয়ে থাকবে সামনে। তো এটা সামনে আলাদা একটা পার্ট দেওয়া আছে, এটা অল ওভার বডিতে, অল ওভার না সরি, উপরে যে পার্টটা আছে কোটি টাইপের, এটার মধ্যে অল ওভার সুতার কাজ করা এবং ডাউন পার্টটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা কম্বাইন্ডে করা হয়েছে। উপরেরটা হচ্ছে অ্যাশ কালার টাইপের আর ডাউন পার্টটা হচ্ছে ইয়েলো এবং ব্যাক সাইডটা অল ওভার প্রিন্ট করা, এটা ইয়েলোর মধ্যে। হ্যাঁ, তো এই কালেকশনটাও আমাদের কাছে অ্যাকচুয়ালি আছে, স্মল, মিডিয়াম, লার্জ তিনটা গ্রুপই আছে। তো আজকের মতো কটনের কালেকশন যেগুলো দেখিয়েছি, যারা এটার মধ্যে কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে, এটা যদি আপনারা এইখান থেকে কোনো ড্রেস নিতে চান, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনলাইনে যারা মডারেটর মডারেটর আছে তারা কিন্তু আপনাদের অপেক্ষায় থাকে, আপনারা কখন নক দিবেন আর আপনাদেরকে রিপ্লাই করবে তারা। তাদের কাজই হচ্ছে আপনাদের সার্ভিস দেওয়া। তো আরেকটা কথা বলি বন্ধুরা, আপনাদের জন্য দুইটা গুড নিউজ আছে। সেটা হচ্ছে যে আমরা রমজান উপলক্ষে যে কাস্টমাইজেশনটা অফ রেখেছিলাম, যে কোনো পার্টি ওয়্যার বা যে কোনো ড্রেস আপনারা আমাদের কাছ থেকে এর আগেও কাস্টমাইজ করে নিয়েছেন যারা, আমরা কিন্তু সেই কাস্টমাইজেশন অফ রেখেছিলাম। তো যেহেতু এখন ঈদের সিজন চলে গিয়েছে, আমরা ঈদের পর আবার কিন্তু আপনাদের জন্য কাস্টমাইজেশন চালু করেছি। আপনারা যে কোনো ডিজাইন অনলাইন থেকে আপনারা ডিজাইন নিয়ে আসবেন, যে কোনো পার্টি ওয়্যার, ফ্রক, গাউন আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আপনি শুধু আপনার জন্যও নিতে পারবেন, আপনার বেবির জন্য, আপনার জন্য সেম টু সেম কম্বো তৈরি করে নিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা টেইল কাট, মানে ব্যাক সাইডটা লং, ফ্রন্ট সাইডটা শর্ট বা ফ্লোর টাচ, পেছনে একটা আলাদা টেইল থাকবে, টেইল কাট ড্রেসগুলোও কিন্তু আমরা রেডি করেও রাখি, বাট অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাইজ অনুযায়ী হয় না, সেই ক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিই। তো টেইল কাটের জন্য অবশ্যই আমাদের অনলাইনেও যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমেও চলে আসতে পারেন। এছাড়া যারা বিজনেসের জন্য হোলসেল নিতে চাচ্ছেন ঢাকায় বা ঢাকার বাহিরে, আপনারা চাইলে আমাদের অনলাইনেও যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। সবশেষে আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিব। আমাদের শোরুমটা হচ্ছে New Elephant Road, Eastern Mollika Shopping complex, shop number হচ্ছে তিন বাই সাতানব্বই আটানব্বই, শপ নাম্বার তিন বাই সাতানব্বই আটানব্বই। তো বন্ধুরা, যে ড্রেসের প্রাইসগুলো বলেছি, আপনারা ড্রেসের ভিডিওটা দেখে কমেন্ট, লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, সব বরাবরের মতো ভালোবাসা দিবেন। ও সেকেন্ড গুড নিউজটা কিন্তু আপনাদেরকে দেওয়া হয়নি। সেকেন্ড গুড নিউজটা হচ্ছে সামনে কোরবানির ঈদ মাথায় রেখে আমরা কিন্তু নতুন কিছু এক্সক্লুসিভ কালেকশন আনতেছি, জি আপনাদের জন্য, আপনার জন্য, আপনার বেবির জন্য, সবার জন্য। আমাদের যে কালেকশনগুলো আছে এদের এগুলোর মধ্যেই কিছু ডিফারেন্ট কালেকশন আসবে। তো আমাদের সাথে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং বরাবরই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।